আজ সকালবেলা হঠাৎ করে মা নিয়ে এলো আম, আর আম নিয়ে এসছে মানে বুঝতেই পারছো এটাকে মা কী করতে বলেছে, তবুও আমি বলে দিই। হঠাৎ করে মা বললো আজকে একটু চাটনি বানানা, অনেক দিন যেন আমের চাটনি খাইনি, আর অসময়ে আমের চাটনি। আমি একটু অবাকই হয়েছিলাম, ভাবছিলাম ও ঠিক আছে চলো বানাই। তার উপরে বাড়িতে ছিল বাতাসা, তাই এক বাটি কিন্তু আমি বাতাসা নিয়েছি। সত্যি চাটনিটা যে এতটা সুন্দর হবে ভাবতেই পারিনি। তো যাই হোক, চলো কীভাবে সুন্দর করেছিলাম সেটাই তোমাদের দেখাবো। এখানে আমি কড়াই খালি কড়া গরমে বসিয়ে দিয়েছি, গ্যাস জ্বালিয়ে দিয়েছি। জ্বালিয়ে দিয়ে এখানে এক চামচ জিরে গুঁড়ো, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা দিয়ে দিয়েছি। দুটো দিয়ে কিছুক্ষণ জাস্ট গরম যতক্ষণ হবে ততক্ষণ পর্যন্ত আমি নাড়লাম। নাড়ার পরে দেখলাম কালারটা চেঞ্জ হয়ে গেল, তখন আমি এটাকে পুরোটাই একটা বাটিতে ঢেলে রেখে দিয়েছিলাম। ঝাল আমরা কম খাই, তাই আমরা একটু শুকনো লঙ্কাটা কমই দিলাম। তোমরা যদি বেশি খাও তাহলে অবশ্যই বেশি করে দিও। তারপরে তো অল্প করে তেল দিলাম, দিয়ে এখানে দেখো আমটা কিন্তু আমি এইভাবেই কেটেছি, একদম মানে সাইড দিয়ে আঁটিটা বাদ দিয়ে যেভাবে খুশি তোমরা কেটে নিতে পারো। তারপরে দিয়ে দিলাম হালকা সর্ষে, দিয়ে সঙ্গে সঙ্গে যেটুকু আম কেটে রেখেছিলাম সেটুকুই দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ নাড়বো, বেশিক্ষণ নাড়বো না, মোটামুটি 5 মিনিটের মতো নেড়েছি, কারণ আমি তো স্লো মোশানে রেখেছি গ্যাসটা, তাই হাই ফ্লেমে দিলে হয়তো আরও কম সময় লাগতো। তারপরে আমি এই স্লো মোশনে রেখেই অল্প করে নুন দিয়ে দিলাম, যেহেতু আমটা কিন্তু ভালোই টক ছিল, তাই আমি ভাবলাম একটু নুন হলুদ না দিলে তো হবেই না, তাই নুন হলুদ কিন্তু আমি দিয়ে আর একটু কিছুক্ষণ নেড়ে নিলাম। না বেশি নাড়ানাড়ি গল্পে যাব না, খুব কম সময়ের জন্য একদম নেড়ে, ওই যে বললাম একদম 5 মিনিট, তো 5 মিনিট নাড়ার পরেই সঙ্গে সঙ্গে অল্প করে, একদম অল্প করে জল দিলাম, মানে মিনিমাম একটা কাপের এক ভাগ, 4 ভাগের এক ভাগ দিয়ে দেখো এখনই কিন্তু অনেকটা জল কিছুটা হলেও আম কিন্তু টেনে নেবে, কারণ আমটাও সিদ্ধ হতে লাগবে না। তাই এই মুহূর্তে আমি যেটা দেবো, বা এক বাটি যে আমি বাতাসা রেখেছিলাম সেই বাতাসা দিয়ে দিয়েছি। দিয়ে একটুখানি জাস্ট এদিক ওদিক ঘুরিয়ে নেড়ে নাড়িয়ে নিচ্ছি, বেশি সময় লাগবে না, বাতাসাটা কিন্তু খুব সুন্দর গলে যাবে। তো তোমরা দেখো বাতাসাটা কি সুন্দর গলে গেছে। আর চাটনি প্রায় আমার এখানেই কমপ্লিট হয়ে এসেছে, মানে খুব কম সময়ের জন্য কিন্তু চাটনিটা হয়েই গেল। দেখতে গেলে হয়তো 5 থেকে 10 মিনিটের মধ্যেই রান্না প্রায় শেষ। আর চাটনি দিয়ে ভাত খেতে কিন্তু আমার তো হেভি লাগে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই তোমরা জানিও। তো এই যে দেখছিলাম আমগুলো আদৌ সিদ্ধ হয়েছে তো, তারপরে দেখলাম হ্যাঁ আমগুলো মোটামুটি খুব ভালো করেই বেশ সিদ্ধ হয়ে গেছে। অসময়ের আম হলে কী হবে, আমগুলো কিন্তু খুব সুন্দর। আর সত্যিই আমের চাটনি গরমকালেই আমরা খাই, এখন হালকা শীত শীত পড়ছে, তাতেও কিন্তু খারাপ লাগবে না। তারপরে যে মশলাটা রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা দেখো একটু ওই কড়াই নাড়তে নাড়তেই আমি কেটে কেটে নিয়েছিলাম, তাই শুকনো লঙ্কাটা ভালোই আমের সাথে মিশে গেছে। আর আমি তো গ্যাস বন্ধ করেই দিয়েছি, খেতেও বসে গেছি।
ভাত আমি নিয়ে নিয়েছি, নিয়ে এবারে শাক ভাজা নিয়ে নিচ্ছি। আজকের মেনুটা তোমাদের সাথে শেয়ার করবো না সেটা হতে পারে, তাই মেনুটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। এদিকে মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করেছিলাম, সেই মাছ দিয়ে আলু দিয়ে ঝোল নিয়েছি, শাক ভাজা নিয়েছি, আর সাথে আর কি, আর কিছু লাগবে কি? হ্যাঁ আছে না, চাটনিটা যে বানিয়েছি সেই চাটনিটা দিয়েই কিন্তু আজকে ভাত খাওয়া হয়ে যাবে। এই যে দেখো চাটনিটা, কি বন্ধুরা চাটনিটা দেখে তোমাদেরও লোভ লাগছে আশা করি। হ্যাঁ দারুণ হয়েছিল, মানে এতটা ভালো হয়ে যাবে আমিও ভাবিনি। আর যেহেতু বাতাসা দিয়ে করেছি আরও টেস্টি হয়ে গেছে। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাইক করো।